শান্তিরবাজার জেলা হাসপাতালে একই সাথে তিনটি বাচ্চার জন্ম দিল একজন মা। মঙ্গলবার সকাল 8:30 নাগাদ সাবরুম মহকুমার কলাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে প্রসব বেদনায় কাতর হিরণমালা TRIPURA নামে এক মহিলাকে রেফার করা হয়। আগের কোনো চেক আপের কাগজপত্র ছিল না। এই পরিস্থিতিতে ঝুঁকি নিয়ে শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসক ডক্টর কৌশিক মহাজন ডেলিভারি করেন। দেখা যায় পরপর তিনটি বাচ্চা জন্ম দিল হিরণমালা। এই সন্তান প্রসবের কথা সংবাদ মাধ্যমের সামনে জানান স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডক্টর কৌশিক মহাজন। তিনি জানান এবং সন্তানেরা সুস্থ আছে। এই ধরনের ঘটনা শান্তিরবাজার জেলা হাসপাতালে প্রথমবারের মতো।
তো যাই হোক, আমরা আমাদের ডেলিভারি করতে তৈরি হই। প্রথম বাচ্চা ডেলিভারি পরে বাচ্চা ঠিকই হয়, কিন্তু ওয়েটটা একদম কম হয়। ওয়েট ছিল 1.3 KG, female child. এরপরে দেখা যায় যে দ্বিতীয়, মানে আরও একটা বেবি আছে, মানে ওটাও ডেলিভারি করাই। ওটাও মানে ব্রিচ ডেলিভারি, মানে উল্টো ছিল। প্রথমটা তো ঠিকই ছিল, কিন্তু দ্বিতীয়টা ছিল ব্রিচ ডেলিভারি, মানে পা উপরে, পা নিচে, পা নিচের দিকে ছিল আর মাথাটা উপরের দিকে। তো দ্বিতীয়টাও ডেলিভারি করাই, ডেলিভারি করিয়ে যথারীতি রিসাসিটেশন নেওয়া হয়। কিন্তু দ্বিতীয়টি করার পরে দেখা যায় আরও একটি বাচ্চা, তো ওটাও ব্রিচ পজিশনে ছিল, ওটাও ডেলিভারি করাই। তো এখন টোটাল তিনটা বাচ্চা ডেলিভারি হয়। তারপরে তো শিশু ডাক্তারবাবু দেখেন, সঙ্গে সঙ্গে আসেন, ওনাকে কল করা হয়, শিশু ডাক্তারবাবু দেখেন, পরীক্ষা নিরীক্ষা করে জানান যে তিনটো বাচ্চাই সুস্থ আছে, আর মারও এখনও অবস্থা ঠিক আছে। প্রেশারটা বেশি ছিল, আমরা ওষুধ দিয়ে এখন মোটামুটি নর্মাল আছে। তো এখন মা বাচ্চা দুজনই সুস্থ আছে।